প্রায় তিন কিলোমিটার নদী, তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানা খাড়া করে, আমি যদি জিগাই খানা করছো কেন উপর জ্যাম লাগিয়েছে দেখি হয় স্ট্যান্ড দেও, আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে কইব ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা খানা করছো তোর স্বভাবের কারণে, আপনিও কইতে পারবা। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এম দি আমায় এম দি যায়, আর ওই বাজার খান এম দি মাছ ওলা মাছ বেচে, আর এমনি ফালের গড় ফালের গড় আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতে উন্নতি হয়েছে, ওই একটা পৌর মুক্তিযোদ্ধা চত্বর বানানো হয়েছে, এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাটে একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই। এখন ঢাকার থেকে আর আমার সাথে যোগাযোগ করছেন কিতার লাগি, আমি কইলাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি কইছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই এই আমারা কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you. এরই আমারে কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবাই? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় কইরা একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইন লেন হইব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছে, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আর নুরুল আমিন ভাই সহ আমরা খালি বইটা পাই।
এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছে, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠে দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোনাইন দিয়ে করন, ইকেন্দ্র করন যায়, ইকেন্দ্র করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়া ধরুন বাইপাস ঢুকে গেল গিয়া, ঢুকিয়া ওই আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতা কয় আপনারে এই আমতলি, আমতলি গিয়া যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছ কিছু পাতলা পাতলা করে জায়গা রাখা ধরো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা চার মাস হয়েছে আমি এমপি হয়েছি, আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো বোধ। খেরে আদম না খেরে হইতে পারতাম না, কারণ উনকা আমি রাস্তা বড় করবার লাগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, তুই বেটায় কইব ওই এরে বুটটা দিয়ে আমার কত বড় ভুল হয়েছে, কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণে হইব। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব। চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে পাঁচ টাকাও জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান আর গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হয়েছে না? আর আওয়াজের যন্ত্রণায় মসজিদে নামাজ পর্যন্ত ফরন গেছে না, কিন্তু অত আওয়াজ হয়েছে, কয় টাকা বরাদ্দ আইছে, এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি কপাল আমার দেখো, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগে। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিচ্ছেন না সংসদ, কইতাছে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলায় আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই শুনছি না, আপনারা টেকা আপনারা কইতাছি আমি ভাই টেকা আপনারা আইছে, আপনারা অঙ্ক আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টেকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এক বেটারে জিগাই, তুমি নো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর আয়ের আয় এক, আর আমি করছি বিপদ। আজকাল নয় একটা অভিজ্ঞতা, গেছি ফানচরি, ফানচরি একটা পঁচিশ একর জায়গার মধ্যে একটা eco tourist, eco park hotel, এই ইকো রিসোর্ট, ইকো রিসোর্ট হইবার কথা আঠারো সালে। এটার লেগে বরাদ্দ হইছে এক কোটি টাকা। কত হইছে? আজকাল গিয়া দেখি আমি এক কোটি টাকার মধ্যে আশি কোটি আশি লাখ টাকা দিয়ে একটা পুকুর খনন করছে। আমি জিগাইলাম পুকুর খনন করতে অত টাকা লাগে কিতা? কয় এটা খনন না, এটা পুকুর আসিল, মানে পুকুর আসিল, ইটারে আবার পুকুর খনন করছে, কইরা টাকা নাই আশি লাখ। আহারে আবার খন লাগে, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। এক কোটি টাকা ওই দুইটা চেয়ার টেবিল বানাইয়া শেষ খাইলিছেন। আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের বড়ই কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই দেননি। এরপরে ঠান্ডা লাগলে লাগে হইলে কি আপনার মন্টিলুকাস লাগেনি, আর নাইলে ইনহেলার। তিনখান জিনিস লইয়া যাওন গিয়া লাগে, ইনহেলার, মন্টিলুকাস টেন, আর হইলে রসুবা টেন, ইলাইন লইয়া যাওন গিয়া লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এ পুরা এলাকাকে এলাকা বেচে লাগে।
তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগের ফাঁস করে একটা কথা কইছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর Berrister sumon-এর কোনো সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ। কত?
সাড়ে লাখ।
আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তা আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমার আল্লাহ করতে কি আইবনি?
আইব আইব।
খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোনো জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল আমার বউ বাচ্চা, আমরা কোনো ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোনো আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, নাহলে চলমু কিতা দিয়া।
ঠিক ঠিক
ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গাও আমি কিনতাম না।
ঠিক।
এর মানে আমার রুজি নাই।
আচ্ছা।
ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা, যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটিত মিশাই দিতেছে। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি। তাও আবার এই নয় লাখ হইল গিয়া একটা কিতা করন লাগবো, ফাঁকা এই কিতা রাস্তার যে গাইডওয়াল, ই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা লেগে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা, একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম, বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয় কয় এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে, মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না।
তা আমি কইলাম বেটান পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন নিলাই যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে, কামই করতো না, এরা চাইছে আমার উপরে ফেলাই দিত। আপনারা কোনোদিন শুনছেন পৌরসভার বরাদ্দ আছে এমডি? তা কেমনে গেল? ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন নি আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। উনকা এই কথা হয়তো কিলায় যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। এই যে আমার নুর আমিন ভাই কই গেল, আসেনি নুর আমিন ভাইয়া? আমারও তো তা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি ফেলিছে এটা জানে, আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে, উনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনাই তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছই, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলাই গিয়া লাগাইছে, কয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইলিছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব ইটা বেজাল উজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই হইল কি আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইল আমার লেগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেলে যে এত হলতা বাইঙ্গে লইতেছে। আমি কেন হিসাব দেই সোনারঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরা কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে আর এমপিরে দইরা ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন কইয়া দেয় দিনাজপুর গিয়া বাড়ি খায়, কারণ একলাই কইলে তো পাইলে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছর যদি বাঁচি, সোনারঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়ে মাধবপুর।
আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিলাই এই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস, গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিটা কিটা আছে? চুনারুঘাট আছে ওই লেগে সতেরোটার মতো চা বাগান। কিটা আছে? প্রতিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চন্ডী বাগান, চন্ডির বাজারও মাজারের এখানে। আমি যাই বরাদ্দ পাইতেছি এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি দুই তিন বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই যেতেছি, একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। এটা আমার এই এলাকা খালি ফাইভ স্টারের মধ্যে যদি পাঁচশো পোলাবান কাজ না করে তা আমি এরারে জায়গা দিব। আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষ আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলাবান্ডে পড়ালেখা করাইতা, ফুলাবান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব উপজেলা ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই তার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়।
কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না।
ঠিক।
এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না।
ঠিক।
আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে চার মাসে আজকে যদি মইরা যাই গা, তাও হইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি আর আমার সিএনজির বাইদের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুইয়া গেছি। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লেই এক লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট, ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাই নবাবগঞ্জ থেকে আনা হইব। এক লাখ চুনারুঘাট, এক লাখ মাধবপুর। আমি কইছিলাম নি কইছিলাম নি যে এমন ভাবে চুনারঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসালিতে তুলবো যে পুরি বিয়া দিতে বাইরে চুনারুঘাট, পুরি বিয়া দিতে বাইরে। আপনারা ফলের লেগে রেডি হন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম দশটা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম কেন আমরা দশটা পাইলাম কেন? কয় আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি। সকালবেলা ফোন দিছি, যিনি পিডি, যিনি এটা দেন, ফোন দেওয়ার পর ওনারে সালাম দেওয়ার পর উনি আমারে বললো আমি তো আপনার ফ্যান।
আমি বললাম যে আপনি আমার এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল পনেরোটা। এক একটা হারভেস্টারের দাম চল্লিশ লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি দুই কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এ এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগে একটা হাততালি আপনারা দিতা না সবাই, নিজের খাইয়া সে আমারে হেল্প করতে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয় তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেন, ইয়ে হইল কি আমার রহমত হিসাবে নাজিল হয়। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা হইল না, দুর্নীতি কইরো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরা লইয়া চুনারুঘাটটারে মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমরা স্থাপন করতে পারবো। আপনার লেগে দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতে পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারা জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরা কাছ থেকে জানবো। আর আমরা এলাকার এখন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ Berrister sumon এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারা কাছে আল্লাহর হস্তে চাই এমন কোনো কাম করেন না যাতে আমরা এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করব এলাকার সুনাম বাড়াইবার লেগা, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে আপনি চিন্তা করতে পারতেন না, চার মাসের মধ্যে নয়টা নতুন মাঠের কাজ হইতেছে।
মনে হয় অন্তত আঠারোটা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে আটটা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওয়ান লাগে, তদবির করন লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইতা, আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দিই আপনারা। আমি এমপি হইয়া গেছি ঢাকা মন্ত্রণালয় গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রেব আমার লাগিয়া? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনার নতুন বরাদ্দ আইলে নিতুইবা। আমি কইলাম দেখো চান সোনাঘাট মাধবপুর কোনো বরাদ্দ আসেনি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে দুই কোটি টাকা মসজিদ মন্দিরের লেগে। আমি কইলাম এটা সবাই নিছি এমপিরা? কয় তোমার ভাগ্য বালা, তোমার আগের এমপি তাই সময় পাইছেন না নিবা, মানে সারা বাংলাদেশের সবাই নিছি গিয়া নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আসলা তাই তাই সময় পাইছেন না এই দুই কোটি টাকা আইনা মসজিদ মন্দিরও দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি। আমি কইছি আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিডির দেয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আসলাম এটার একটা ধারণা আপনারা দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতক্ষণ কষ্ট করন লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও আরেকটা জিনিস শুনুন, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের দাইদা ডাইনে একটা রাস্তা ঢুকছে দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিফিরি, এটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হয়েছে চোদ্দ ফুট, ও পৌরসভা করছে বারো ফুট। এই রাস্তাটা আবার এমডি গিয়া লাগছে হইলে গিয়া আমতলির দিকে। অথচ দেখেন ইটারে যদি বড় রাস্তা করে দেওয়ান যায় তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর ট্রাক আর এমডি আউন লাগে না, এমডি যেতে পারে। আমরা পুরা জামই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড করে দিলে খাম শেষ হয়ে জায়গা। আমি জানি না যে বারো ফুট রাস্তা হয়েছে আর কি কেন, আর একবার বারো ফুট হইলে পরে আর মানুষে দিবনি জায়গা। ওই লাল মিয়া কমিশনার মেম্বার বেটা আমারে কইল যে আমরা জায়গা ব্যবস্থা করে দিব, আপনি রাস্তা করে দিব। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা হইলে তাড়াতাড়ি কাম করে নিত। বারো ফুট ওই
সাবাস ভাই, সাবাস।
অকল তা তো খুললেও কইতাম পারি না, বারো ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেতে। হ্যাঁ, ঢাকা গিয়া পিডিরে কইলাম এই রাস্তা বারো ফুট হবে না। পিডি আমারে কনফার্ম করে এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা চব্বিশ ফুট করার লাগে যা যা করবো এখানটা বাইপাস রোড হইবে। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই বুঝাইয়া হল তারে কইবা যে এইটা বন্ধ করিলাম, বুঝছেন নি আপনারা? এটা বন্ধ করিলাম আপাতত কটা দিন ব্যারিস্টারে তার মতো কাম করতে দেব।
ঠিক ঠিক
আপনারা বালা থাকুন, জয় বাংলা। জননেত্রী শেখ হাসিনার লাগে দোয়া করবা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক।
ও একটা জিনিস, ঢাকার থেকে যে তারা আইসই এত কষ্ট করে, তারার লাগে একটা বড় হাততালি আপনারা দিতা না? Thank you, thank you, thank you, thank you.